এবার বন্যা দুর্গতদের পাশে দাঁড়ালেন পাতুল গনেশ বাজার হাই স্কুলের শিক্ষক শিক্ষিকারা। রান্না করা খাবার গ্রামে গিয়ে বসিয়ে খাওয়ালেন বন্যা দুর্গতদের। বুধবার খানাকুলের পাতুল গনেশ বাজার হাই স্কুলের উদ্যোগে শতাধিক গ্রামবাসীদের রান্না করা খাবার গ্রামের মধ্যেই বসে খাওয়ালেন স্কুলের শিক্ষক শিক্ষিকারা।
আজ পাতুল গণেশ বাজার উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সহযোগিতায় আমরা পাতুল গ্রাম, যেটা খানাকুল 1 ব্লকের অন্তর্গত, বন্যা দুর্গত মানুষদের দুটি গ্রাম পাশে আছে, সুলুট গ্রাম সেখানে এবং পাতুলের দক্ষিণ পাড়ায় মানুষের বাড়িতে গিয়ে আমরা রান্না করা খিচুড়ি তুলে দিয়েছি। কারণ এই মুহূর্তে জল এবং মানুষের খাবারের খুবই সংকট, তাই আমরা 1000 জন মানুষের কাছে পানীয় জল এবং খিচুড়ি রান্না করে গিয়ে আমরা বাড়িতে বাড়িতে বা ক্যাম্প করে সেই সমস্ত জায়গায় খাইয়ে এলাম। আগামীকাল আমাদের আরেকটি প্রোগ্রাম আছে, পাতুল গ্রামের মাঝপাড়া এবং কাঁটাপুকুর গ্রাম আছে এবং দাসপাড়া, সেখানেও আমরা 1500 জন মানুষকে রান্না করা খাবার পৌঁছে দেবো। পরবর্তী ক্ষেত্রে আমাদের বিদ্যালয়ের উদ্যোগে একটি হেলথ ক্যাম্প করার আয়োজন বা প্রস্তুতি চলছে।